Friends, welcome back to my channel Moon's Vlog. তো আজকে অনেকটা সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে ছটা, আর আজকে ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তার কারণ হচ্ছে আজকে সন্দীপ যাবে হচ্ছে মুম্বাই। আজ হচ্ছে বুধবার, আর আজকে সন্দীপ যাবে হচ্ছে মুম্বাই। তো ওর দশটা দশে ফ্লাইট আছে, আর বাড়ি থেকে বেরোবে হচ্ছে পৌনে সাতটার সময়। তো বাইক নিয়ে আর যাবে না ওই জন্য, তো ওকে বল ওকে বাস স্ট্যান্ড অবধি ছাড়তে হবে আর কি। প্রথমে বলেছিলো যে একটা টোটোকে বলবো, আমি বললাম যে টোটোকে আর বলতে হবে না, আমি গিয়ে তোমাকে আমার বাস স্ট্যান্ড অবধি ছেড়ে দিয়ে আসবো। তো ও উঠেছে, রেডি হয়ে গেছে, রেডি হয়ে এখন নিচে গেছে, আর আমি এখানে একটু রেডি হলাম। আর বাবু এখন ঘুমাচ্ছে, ও এখন ঘুমাচ্ছে, ঘরেতে ঘুমাক, আর ততক্ষণে আমি ওকে দিয়ে চলে আসি। বেশিক্ষণ লাগবে না, হয়তো দশ পনেরো মিনিট লাগবে, যাবো দিয়ে চলে আসবো। চলো, এখন বর পাঁচ দিন থাকবে ওখানে। আজ হচ্ছে বুধবার, আর ফিরবে হচ্ছে রবিবার সন্ধেবেলা, পাঁচ দিন। আর বর ও চলে যাচ্ছে সকালবেলা, আর আমি বিকালবেলা ভাবছি যে আমাদের বাড়িতে যাব। যা রাস্তা ছিঁড়ি, বাবারে বাবা। এইটা দিয়ে আসবো। তুমি সরস্বতী ব্রিজে যাবে না অঙ্কুরহাটি যাবে?
ব্যাস, ও গাড়ি আছে, ধাক্কা লাগবে।
আচ্ছা, ধাক্কা লাগবে। বাস এসে গেছে, দাঁড়াও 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 দাঁড়াও, বাস দাঁড়াও, চলে যাক না, আর বাস নেই নাকি? ঘড়িতে বাজছে এখন নটা, আর সন্দীপকে দিয়ে আসলাম ছেড়ে, তারপরে এসে নিজে চান টান করে ফ্রেশ হলাম আর পুজো করলাম। তারপরে বাবুকে তুলে রেডি করেছি। এই হচ্ছে বাবু, হাই করো, গুড মর্নিং বলো। তো ও যাবে হচ্ছে স্কুলেতে। এখন বাজছে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। ওকে এখানে খাওয়াচ্ছি, আমি চাউমিন খাচ্ছি, ওকে বিস্কুট খাওয়াচ্ছি, কারণ ও আজকে স্কুলেতে চাউমিন নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তো ও আজকে স্কুলেতে চাউমিন নিয়ে যাবে, ওই জন্য ওকে এখন আর চাউমিন দিচ্ছি না, ওর জন্যই বানানো হয়েছে। মাকে বলে গিয়েছিলাম যে তুমি চাউমিনটা বানিয়ে রাখবে, তো কিছুটা বেঁচে গেছে, সেটা আমি এখন খাচ্ছি, আর ওকে এখন বিস্কুট খাওয়াচ্ছি। ওটস খাওয়াচ্ছি না, কারণ কালকে থেকে আমার মেয়ে এখনো পটি করেনি, কোথায় স্কুলে গিয়ে পটি খাবে। হুম, চাউমিন, দোকানে বিস্কুট। কি হলো দেখেছো তো, আমি ওই জন্য বলি খেয়ে নাও, সকালবেলা খাওয়াতে এরকম ঝামেলা করবি খালি। বাবুকে স্কুলে দিয়ে চলে এসেছি, ঘড়িতে বাজছে সাড়ে দশটার মতো। আর এখানে আমি এখন বসিয়েছি হচ্ছে রান্না ডিমের ঝোল। এখানে আমি করছি হচ্ছে ডিমের ঝোল, আলুগুলো ভাজছি, আর ওদিকে গ্যাসেতে হচ্ছে ডিম সিদ্ধ। তো এখন সিম্পলে রান্না, ডিমের ঝোল আর ভাত।
Papa shark do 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 papa shark. তো বাবু স্কুল থেকে চলে এসেছে, এসে চান টান করে খাওয়া হয়ে গেছে, এবার একটু খেলবে তারপরে ঘুমাবে। মেয়েকে তো খাওয়ানো হয়ে গেছে, আর আমি নিজেও বসলাম। এই যে ভাত আর ডিমের ঝোল, রান্না করতেও সহজ আর খেতেও ভালো। থেকে এই সবেমাত্র বাড়ি ফিরলাম, আর একটু তাড়াতাড়ি আজকে চলে এসেছি, কারণ কি আজকে বাড়ি যাবো বলে আবার কখন বৃষ্টি বৃষ্টি এসে যাবে। যে রাস্তা দিয়ে যাই সেই রাস্তায় যেতে পারবো না, কারণ অনেক জল জমে গেছে, আমাকে আবার অন্য রাস্তা ধরতে হবে। তো চলো এখন ঘড়িতে বাজছে পাঁচটা দশ, এবার বেরিয়ে যাই। বাড়িতে এসে দেখলাম যে প্রভু এখন ক্লাস করাচ্ছেন, এখন গীতার ক্লাস চলছে। তো বাবুকে নিয়ে আমিও বসে পড়লাম সবার সাথে একটু ক্লাস শুনতে। আর এখানে আমার মেয়ে এখন মিমির সাথে দুষ্টুমি করছে আর কি। লোভময় সুদূরমতি থাকে যে তা কঠিন সংসারে, কৃষ্ণ বড় কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ক্লাস শেষ হওয়ার পরে সবাই মিলে বসেছে এখন প্রসাদ খেতে। আর আজকে প্রসাদে হচ্ছে মুড়ি আর আলুর দম। আর অন্যান্য দিন অন্যান্য প্রসাদ থাকে আর কি, কোন দিন চাউমিন, কোন দিন পাস্তা, কোন দিন লুচি, কোন দিন চিঁড়ে, ফল, মিষ্টি, এরকম অনেক কিছু থাকে আর কি। তো যাই হোক, সবাই মিলে এখন প্রসাদ পাচ্ছি। আমরা মুড়ি খাবো না, তরকারি দিয়ে মুড়ি খাবে না? আমি এসেছি পার্লারে আইব্রো করতে, আর যে আইব্রো করবে সে ওই যে ওইখানে, ওই যে ঘরে।
পানি মিটাই পানি মিটাই বাইরে নিচে
হ্যাঁ, পায়েল মিমিদের বাড়িতে গেছে, বললো ভাইকে আদর করছে, মাকে আইব্রোটা করে দিল না, তাই তো?
করে
হুম, কি দুঃখ।
কি দুঃখ।
হুম, কে তোমাকে জেলে দিয়ে আসবো।
চ না, চ চ।
তোমাকে জেলে দিয়ে আসবো। তো চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, কিছু হয়নি। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। বাবু কি খেয়েছে? কি খেয়েছে বাবু? মুড়ি খেয়েছে আজকে, রুটি খাবে না কিছুতে, আজকে মুড়ি খেয়েছে রুনি। মুড়ি আর কি, আলু সিদ্ধ আর কি মিষ্টি। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর বাবুকে এই যে দোকানে দুটো কানের পরাতে আজকে সমর্থ হয়েছি, মানে কালকে একটা পরিয়েছিলাম, আজকে একটা ঢোকানোর পরে কিছুতেই পুষটা লাগাতে দেবে না। এবার যেহেতু সোনার পুষ এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আঁটতে হচ্ছিলো আর কি, এমনি পুষ হলে এমনি ঠেলে দিয়ে ঢুকে যায়, আর সোনার পুষ হলে একটু ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়, ওই জন্য একটু সমস্যা হচ্ছিলো, কিছুতেই করতে দেবে না। যাই হোক, দুটো কানে দুটো কানের পরাতে পেরেছি অনেক কষ্টে, তাই তো মাম্মা? না লাগেনি, ইচ্ছা করে যেন কাঁদছিল, ওরকম করছিল।
তো চলো তাহলে আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night. হ্যাঁ বলে দাও।
Tata, bye, good night.